বিড়ালের জ্বালায় অতিষ্ঠ হয়ে আজকের ভিডিওটি নিয়ে চলে আসলাম। আপনাদের কার কার বাড়িতে বিড়াল আছে আমাকে জানাইয়েন তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় একটা নেট কিনে নিয়ে আসছি রান্নাঘরের জানালার মধ্যে লাগানোর জন্য। রান্নাঘরের দরজা তো বন্ধ রাখা হয়, তবে জানালা সহ একসাথে বন্ধ করে রাখলে দিনের বেলা রান্নাঘরে কেমন যেন একটা গন্ধ লাগে। তো সেই জন্য ভাবলাম একটা নেট লাগাই দিই। তো এখন আমি একটা কাটার দিয়ে নেটটাকে জানালা সাইজ করে কেটে নিচ্ছি। অনেক শক্ত এগুলো, তারপরও কি করব, কষ্ট তো একটু করতেই হবে। বিড়ালের জ্বালায় আর বাঁচি না, যদিও সুন্দর লাগবে না, কি করব, কিছু করার নাই সুন্দর না লাগলেও। বিড়াল থেকে বাঁচতে হলে আমাকে কোনো একটা পদক্ষেপ নিতেই হবে। তো সাইড থেকে কাটতে আমার অনেক কষ্ট হচ্ছিল, তাই ভাবলাম মাঝখান থেকে কেটে দেখি। এখানে দাগ দেয়া ছিল, তো এদিক থেকেও কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে। এখন আমি এটা হাতে নিয়ে চিন্তা করতেছি এটা দিয়ে আর কি করা যায়, টাকা দিয়ে কিনে আনছি, এটা ফেলে দিলে কিভাবে হয়। যেই বলা সেই কাজ, সাথে সাথে আমি এটা একটা ফ্রেম বানিয়ে দেখতেছি এটা দিয়ে একটা ঝুড়ি বানানো যাবে। তো এই তো এখন হাতের মধ্যে কিছু ফিন নিয়ে নিচ্ছি, এই ফিনগুলা দিয়ে আটকায় ফেলবো। এই ফিনগুলা দিয়ে খুব সুন্দর করে আটকানো যাবে, ফেরেক দিয়ে অনেক কষ্ট হবে আটকাতে, যেহেতু এখানে এক্সট্রা কোনো ফ্রেম দেয়া হচ্ছে না। তো এই তো চলে আসলাম জানালার কাছে, আর এটা আমি অফ ক্যামেরায় আটকিয়েও ফেলছি। এখন ভালো করে বেশি করে ফিন দিয়ে শক্ত করে আটকায় ফেলবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোথাও একটুও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা অলরেডি তা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই যে দেখেন জানালাটা কত উঁচু, আমি দাঁড়াইছি যে একদম আমার মাথার সমান। তারপরও কিভাবে যে বিড়াল লাফ দিয়ে উঠে যায় এখান দিয়ে আমি নিজেই বুঝতে পারি না। এই তো কাজটা প্রায় শেষ পর্যায়ে। এই যে আমার জানালার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর কাদের বাড়িতে বিড়াল আছে এভাবে খাবার নষ্ট করে ফেলে তাও জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।